দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডোর বয়স খনি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডোর বয়স খনি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই জালালি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স খনি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স খনি বইলা যায়। কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গে তরি। কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স খনি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স খনি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স খনি বইলা যায়। আল্লাহু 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 আল্লাহু। গরের পানে চাই না গোসাইলে তনহারাই তনে, গরের পানে চাই না গোসাইলে সে তনহারাই তনে। কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। গরের পানে চাই না গোসাইলে সে তনহারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ভেবে কই পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বয়স খলি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বয়স খলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স খলি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স খলি বইলা যায়।